নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দই চিকেন। এই রেসিপিটা করতে খুব কম সময় লাগে আর উপকরণও খুব একটা লাগে না। দই চিকেন খেতেও খুব সুস্বাদু হয়। এই দই চিকেন আজ আমি যেই পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাড়িতে বানানো দই চিকেন কেমন হয়েছে। চলুন তাহলে ঝটপট দই চিকেন রেসিপিটা দেখে নিই।
গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন আছে। আমি চিকেনটা ভালো করে ধুয়ে নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। এবার চিকেনটা ভেজে নেব। এক এক করে চিকেনটা ভেজে নিচ্ছি।
মাংসগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি মাংসগুলো। বাকি মাংসগুলো ভেজে নেব। বাকি মাংসগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তেলে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, চারটে লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি, দুটো দারচিনির টুকরো। ফোড়নটা একটুখানি হালকা ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ আছে। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো একটু মৌরি। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা কষাতে কষাতে আমি এখানে একদম অল্প করে একটু হলুদ দিয়ে দেবো। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, যেহেতু এটা দই চিকেন হলুদ না দিলেও চলবে। একদম সামান্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আছে গোটা সাত আটটা কাজু বাটা আর এক চামচ মতো পোস্ত আমি বেটে নিয়েছি শিলনোড়ায়, সেটা দিয়ে দিচ্ছি। আর একটু সব কিছু মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো ভাজা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব।
একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে চিকেনগুলো আমি কষিয়ে নেব। গ্যাসটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে চিকেনটা কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটাকে লোতে রেখে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু আমি ঢেকে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। চিকেনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে জল দিলেই হবে। এবার একটু ফুটে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে একদম লোতে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাঁচখানা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর উপর দিকেও পুরো তেল ভেসে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসুরি মেথি, শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আর দিচ্ছি একটু গরম মশলা, অল্প করে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমার দই চিকেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব।
খুব সহজেই তৈরি হয়ে গেল দই চিকেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। চিকেন আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, তবে অন্য সব চিকেনের রেসিপি থেকে এই দই চিকেন খেতে কিন্তু অসাধারণ লাগে। দই চিকেন রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।